আজ ঝাপিয়ে বৃষ্টির পূর্বাভাস কলকাতা সহ দক্ষিণবঙ্গের এই এগারোটি জেলায়। মে মাস থেকেই গরমের চোখ রাঙানি অনেকটা কমেছে। কয়েকদিন অন্তর বৃষ্টির জেরে তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়নি। এদিকে ইতিমধ্যেই রাজ্যে প্রবেশ করেছে বর্ষা। আগেই বলা হয়েছিল বৃষ্টিতে ভিজতে পারে উত্তরবঙ্গের জেলাগুলি। এবার দক্ষিণবঙ্গ নিয়েও সুখবর শোনালো হাওয়া অফিস। তবে আবহাওয়া দফতর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ রাজ্যের কোন এগারো জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। উত্তরবঙ্গের মতো দক্ষিণবঙ্গেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেই সঙ্গে দোসর হতে পারে ঝোড়ো হাওয়া, ফলে এক ধাক্কায় তাপমাত্রার পারদ অনেকখানি কমতে পারে। এদিকে আজ সকাল থেকেই কলকাতার আকাশে মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। গোটা দিন জুড়েই মহানগরীতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস থেকে জানানো হয়েছে, আগামী তিন দিন দক্ষিণবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে। আজ যেমন কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। এই জেলাগুলি হলো কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, মুর্শিদাবাদ এবং নদিয়া। আজ বৃষ্টি হলেও তিলোত্তমার আবহাওয়ার উন্নতি হতে পারে। আগামীকালও রাজ্যের একাধিক জেলায় ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই জেলাগুলি হলো দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, নদিয়া, বাঁকুড়া। আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে, আগামী মঙ্গলবার অবধি দক্ষিণবঙ্গে দুর্যোগপূর্ণ পরিস্থিতি থাকতে পারে। অর্থাৎ ভোট গণনার দিনই বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। সেদিন দুই চব্বিশ পরগনা, দুই বর্ধমান, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদে বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সঙ্গেই ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সব মিলিয়ে আগামী দু থেকে তিন দিন দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভোট গণনার দিনও রাজ্যের বেশ কিছু জেলায় বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। বৃষ্টি কাটিয়ে আবহাওয়ার উন্নতি কবে হবে সেটাই এবার দেখার বিষয়।